বাজারে একটা দোকান, নাম রয়েছে রাধা গোবিন্দ বস্ত্রালয়। কি বস্ত্রালয়? রাধা গোবিন্দ। মালিক আর তিনজন কর্মচারী, সব কটা চোর, সব কটা চোর। এবার দুর্গাপুজোর সময় এক পরিবারের সবাই বেরিয়েছে বাজার করতে, কাপড় কিনবে। দোকানের নাম দেখছে রাধা গোবিন্দ বস্ত্রালয়। গিন্নি কর্তাকে বলছে, এই যে এই যে এই যে, ওইদিকে এইদিকে কি দেখছো? দেখতে পাচ্ছ না রাধা গোবিন্দ বস্ত্রালয়? আহা, ঠাকুরের নাম দিয়ে দোকান, মানে বুঝতে পারছো তো ভেতরে যারা আছে তারা নিশ্চয়ই ভক্ত মানুষ, আর ভক্ত মানুষ কাউকে ঠকায় না, না নাকি মা? এটাই তো আমাদের ভুল। হরি বল, হরি বল, হরি বল। হ্যাঁ, মানুষ তো মা কালীর নাম করে জুতোর দোকান খোলে, কালী মাতা শু হাউস, প্যাকেটে মা কালীর ছবি, আর ওই প্যাকেটে ভরে দিচ্ছে জুতো। যা। শ্রীকৃষ্ণ বয়লা সেন্টার, কৃষ্ণর নামে পোলট্রি মুরগির দোকান, কাটা 200, গোটা 160, নিয়ে যাও। মানুষ কাউকে ছাড়ে না গো। রাধে। তাহলে ভক্ত মানে সাধু হবে। এই চলো ওই দোকানে বাজার করি। যেই না দোকানে ঢুকেছে পরিবারের সবাই, দোকানে তিনজন কর্মচারী ছিল। একজন কর্মচারী বলছে কেশব কেশব কেশব। তা দেখে দু নম্বর কর্মচারী বলছে গোপাল গোপাল। তা দেখে প্রথম কর্মচারী মালিকের দিকে তাকিয়ে বলছে হরি হরি হরি। মালিক বলছে হর হর হর। গিন্নি বলছে বাবারি বাবারি, কেশব মাধব হরি হর। আহা, শুধু পুজোর বাজার নয়, বিয়ের বাজারটা এই দোকানে করবে বলে দিলাম। কর্তা বলছে গিন্নি তুমি তো জানো না, ওপরে হরি আর ভেতরে যে হরি হরি, বুঝতে পারবে। দোকানের বিলটা যখন ধরিয়ে দিয়েছে মা, সুতির শাড়ির 900 টাকা দাম, মাথা ঘুরে গেছে গিন্নির। সুতির শাড়ির 900 টাকা। কর্তা বলছে কিছু বুঝলে গিন্নি? বলে না। হ্যাঁ, এখানেই তো। তৃতীয় কর্মচারী মাথায় হাত ঠেকিয়ে আমাদেরকে দেখে বলল কেশব, মানে এরা কারা? তা দেখে দ্বিতীয় কর্মচারী বলছে গোপাল, মানে আমরা পাকা চোর বসে আছি, বুঝতে যখন পারেনি বেটারা গরুর পাল। মালিককে কর্মচারী জিজ্ঞাসা করছে হরি, মানে এরা যখন গোপাল গরুর পাল লুটে পুটে খায়, মালিক তখন বলছে সকাল থেকে বাজার ভালো নাই, হরো হরো, মানে আরো লুটে পুটে খাও, বুঝলে? রাধে। কি তার মানে চোর চোরের ভাষা বোঝে, সাধু সাধুর ভাষা বোঝে। রাধে রাধে। কৃষ্ণ বাঁশি বাজিয়ে ডেকেছে, আর সমস্ত ধেনু বৎস মহানন্দে, চোখের জলে মুখের নালে গোবিন্দ চরণ সেবা করার আনন্দে তারা এসে দাঁড়ালো গোবিন্দের কাছে। হ্যাঁ হ্যাঁ।